যে আসবে সে, ভিক্ষুক আসলে সে, বড়লোক আসলে, গরিব আসলে, ইয়াতিম আসলে, বিধবা আসলে, দুর্গত আসলে, খাও, আরে খাও। ছেলে এ প্লাস পাইছে, ডাক্তার হইছে, ইঞ্জিনিয়ার হইছে, পাইলট হইছে, প্রধান হইছে, ওস্তাদ হইছে, খাও। ফি হায়াতিহি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে আমিন বলেন তো। মোহতারাম প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইনুল হক চৌধুরী, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আব্দুল লতিফ, হযরত ওলামায়ে কেরাম, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও পর্দানসীন মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যায় অমুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনের বেলায় মাহফিল, আজকে আবার হাটবার, তারপর একটু গরম দিনে বেশি পড়তেছে। এরপরে বক্তা হলো অখাদ্য। যে কয়জন বক্তা আছে এর ভিতরে রুচির দিক থেকে আমি হলাম নিম্ন রুচির, যার কারণে একটা প্রভাব মাহফিলে পড়েছে। এতে সমস্যা নাই, সমস্যা হলো যারা আসছেন তাদের জন্য একটা পালকি মসজিদে অপেক্ষা করছে, ওইটায় ওঠা লাগবে। বানানো হয়ে গেছে, কয়েকজনকে অলরেডি নিয়ে ফেলছে, এখন আপনার পালা। ওইটা ওঠার জন্য কিছু আমল লাগে, ওইটুকু করলেন কি করলেন না, এইটা হলো মূল সমস্যা নাকি? ওই পালকিটারে কি বলে আপনাদের এলাকায়? শ্বশুর বাড়ি যাওয়ার জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা পরকালীন শ্বশুর বাড়ি। নাও কানাউমিল উরুস, বাসর ঘরে স্বামী স্ত্রীর মতো মনের আনন্দে ঘুমাও, যেহেতু তুমি নেককার। সুবহানাল্লাহ। ওইটা কি? পরকালের শ্বশুর বাড়ি। আমার বিয়ের সময় আমি পালকিতে উঠেছিলাম। পালকিতে উঠে আমার বউকে নিয়ে বাড়িতে আসছি। ওইটা হলো দুনিয়ার পালকি, দুনিয়ার সুখ, সবাই হাসি, সবাই আনন্দ, সবাই উৎসব। আর যে পালকিটা আছে সেখানে কেউ হাসবে না, উৎসব করবে না, সবার চোখে পানি নাকি?
এইটার চেয়ে ওইটা খুবই গুরুত্বপূর্ণ। ওখান থেকে কেউ ফেরত আসে না, আসবে না। ওটা অনন্ত জীবনের ঠিকানা। ওখানে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। ওখানে যাওয়ার পরে মৃত্যুটাকে বন্ধ করে দেওয়া হবে, আর কোনো মৃত্যু হবে না, শেষ। মৃত্যু একটা সৃষ্টি, জীবনও একটা সৃষ্টি। সৃষ্টির মরণ আছে, মৃত্যুরও মরণ আছে। মৃত্যুর ফেরেশতার নাম কি? উনি তো মরবেন না। জান্নাত জাহান্নামের মাঝখানে আল্লাহ জিজ্ঞেস করবেন, মালাকুল মউত আছে কে কে? বলবে, আল্লাহ সব তো মারা গেছে, এখন তুমি আর আমি আছি। জান্নাত জাহান্নামের মাঝখানে আল্লাহ অর্ডার দিবেন, মউত, ইয়া মালাকাল মউত, হে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত, তুমি মরে যাও। বিকট আওয়াজ করে মালাকুল মউত মরে যাবে। এরপরে আর কোনো জীবন থাকবে, শুধু মৃত্যু থাকবে না, মৃত্যুর কাজ শেষ। দুনিয়ার মানুষ ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আসবেই। কই পালাবা, কোথায় লুকাবা, কোথায় দৌড়াবা? ইউদ্রিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। রাত্রিবেলা টর্চ লাইট দিয়ে, হেরিকেন দিয়া মাছ ধরছেন, হাতে টেডা, কি বলেন আপনারা? খোসা। ওই খোসা হোক আর টেডা হোক, জিনিসটা একই। মাছটা দৌড় দিয়ে ওই পাশে যায়, আপনিও লাইটটা নিয়ে নিয়ে সেখানে যান। আবার যখন পজিশন নেন, মাছটা আবার দৌড় দেয়, এক জায়গায় গিয়া আগাছার ভিতরে ঢুকে যায়। ওখানে আপনি সেই খোঁচা দিয়ে যখন আঘাত করলেন, ছটফট করে মারা যায়। প্রত্যেকটা প্রাণী ওই মাছের মতো, প্রত্যেকটা জীবন ওই প্রাণীর মতো। আল্লাহ বলেন, তুমি যেখানেই যাও না কেন আমার মরণ তোমাকে ছাড়বে না। আমি মরণ তৈরি করেছি, আমি জীবন তৈরি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
কে মরণ তৈরি করেছেন? খলাকাল মাউত, খলাকাল ইনসান, খলাকাস সামাওয়াত, খলাকাল আরদ, খলাকাল ইনসান। মানুষ, জমিন, আসমান, প্রাণী, জীবন, মৃত্যু, সব সৃষ্টি, প্রত্যেক সৃষ্টির শেষ বিদায় আছে। সবাই কার গোলাম? কার? সৃষ্টিও গোলাম হবে কার? কিন্তু গোলাম হয় না। এই জন্যই বলেন আল্লাহ আমি মৃত্যু রেডি রেখেছি, জীবন দিয়েছি। দেখছেন, টার্গেট দিয়ে দিছে। জীবন থেকে মরণ পর্যন্ত যাও, ব্যবসায়ী ব্যবসা করো, নারী সংসার করো, রিক্সা চালাও রিক্সা চালাও, কৃষক জমি চাষ করো, প্রবাসী বিদেশ যাও, যা করো আর না করো, অবস্থার পরিবর্তন হতে হতে দাড়ি ছিল না দাড়ি হলো, কালো ছিল সাদা হলো, সাদা থেকে রঙিন হলো, চোখের জ্যোতি কমে আসলো। এরপরে অতবার তুমি আমাতাহু ফাকবারা, মরণ আসবে আর কবরে তোমাকে ঢুকানো হবে। অফিহা নুঈদুকুম, এই কবরের ভিতরে তোমাকে ঢুকানো হবে। অমিনহা নুখরিজুকুম, এখান থেকে আবার বের করা হবে। তারাতান উখরা, আর এক জনপদে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। ওই জনপদের মালিক আল্লাহ। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। সেই পরকাল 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 পরকাল, কেয়ামত কেয়ামত কেয়ামত। আল্লাহ বলেন ওখানে শুধু বিচার হবে, রেজাল্ট দেব। সুবহানাল্লাহ। কান কি করব? রেজাল্ট। পরকালে আর কিচ্ছু নাই, শুধু রেজাল্ট। আল্লাহ কিসের রেজাল্ট দিবে? এই যে হায়াত থেকে মউত পর্যন্ত, যে হায়াত থেকে মউত পর্যন্ত যে সময় দিয়েছিল, আল্লাহ কয় লিয়াবলুয়াকুম, তোমার পরীক্ষা চলতেছে। আইয়ুকুম আহসানু আমালা, কতটুকু সুন্দর আমল করো, ভালো আমল করো, বউরে ভালোবাসো, বাপ মায়ের খেদমত করো, গরিব দুঃখী দুঃখ দূর করো, ইয়াতিমের মাথায় হাত বুলাও, গরিবের দুঃখ মোচন করো, অভাবীর অভাব দূর করো, রাষ্ট্রের ভিতরে কোরআনের কথা মানো, আল্লাহর হুকুম মানো, রাসূলের তরিকা মানো, দ্বীনের পথে চলো, রক্ত দিয়ে হলো বেদিনের সাথে চলো না, দিনের জন্য মরো, দিনের জন্য মারো, আল কোরআনের সমাজ করো, সুদের বিরুদ্ধে লড়ো, ঘুষের বিরুদ্ধে লড়ো, দুর্নীতির বিরুদ্ধে লড়ো, পরকীয়ার বিরুদ্ধে লড়ো, অশ্লীলতার বিরুদ্ধে লড়ো, বেহায়াপনার বিরুদ্ধে লড়ো, সীমা লঙ্ঘনকারীর বিরুদ্ধে লড়ো। তুমি লড়ো কি লড়ো না, চরিত্র ভালো রাখো কি রাখো না, পর্দা তুমি করো কি করো না, দিনের পথে চলো কি চলো না, সব কিছু তোমার এখন পরীক্ষা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন আল-ইয়াওমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। আমি কিয়ামতের দিন এই পরীক্ষার ফলাফল ঘোষণা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা কি বুঝে আসছে? কোন দিন কি করবে, কি করবে, কি করবে? এটাই সত্য। কিয়ামতে আর কিচ্ছু নাই, বিচার হবে আপনার। গোল্ডেন এ পাইছেন, উৎসব শুরু হবে, মিষ্টি খাও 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 খাও। আর একবারই তো দরজা বন্ধ করে কাঁদে। কেন? সবাই তো 2 বছর সময় পেল এসএসসিতে, একজনে খালি খালি লাইক মারে, শেয়ার মারে, ফেসবুক, টুইটার, হারামের উৎসব, লেখাপড়ার নাম নাই, পিছন থেকে ফার্স্ট, কিন্তু মোবাইলে সে পিএইচডি করে ফেলাইছে। এতে কি আছে? এতে যা আছে এইটার ভিতরে ভালোটা যুবকরা নেয় না, নাই উলঙ্গ ছবি, গায়িকা নায়িকার ছবি, হারামের উৎসব, জুয়ার আসর, জেনা ব্যভিচার, গান নাচ, অশ্লীলতা, বেহায়াপনা, হারামিপনা, পরকীয়া, চরিত্রহানি, চোখ যায়, মন যায়, বিবেক যায়, টাকা যায়, হায়াত যায়, চরিত্র যায়, যৌবন পর্যন্ত বিদায় নাই। ঠিক কিনা? কোনটার ছাত্র আপনি? এই যুবকরা, আপনি দেখবেন 10টা ছেলে এক হয়ে গেছে, সবার মুখে সবাই বসছে কোন জায়গায়? যে রাস্তা দিয়ে মেয়েরা হাঁটে, কি কালভার্টের উঁচু যে বসার জায়গা। কি করে রাত 10টায় রাস্তায় কেন? রাত 10টায় রাস্তায় কেন? রাত 2টা 3টায় রাস্তায় কেন?
এইগুলো খেয়াল রাখেন। এখন আল্লাহর যে রেকর্ড আছে, এইটার নাম কি? ঠ্যাং না হাত? ঘুমিয়ে গেল নাকি দিনে? না, আমাদের এলাকায় তো অভ্যাস আছে। সেদিন এক মাহফিলে যাচ্ছে এক বক্তার মন খুবই খারাপ। আমি বললাম, কি ব্যাপার, মুড অফ কেন? বলতে পারতেছি না। আমি কি মুড অফ হওয়ার তিনটা কারণ। একটা হলো বউ ঝগড়া করছে, আর একটা প্রচন্ড ঋণের কষ্ট আছেন, আর একটা ঘুমান নাই। তিন নম্বরটাই কি, দুপুরে খাওয়ার পরে ঘুমায় নাই। তো আমাদের কিন্তু এই অভ্যাসটা আছে। এইটা হলো অভাবী এলাকার নষ্ট স্বভাবের মানুষের সুন্নত। রাসূল বলছে কাইলুলা করে, এপাড়িতে ওপাড়িতে গড়াগড়ি করো, একটু জিমনি আসুক, উঠে কাজে নামে পড়ো। উনি ঘুম দিয়েছে জোহর টু আসর। এর কাইলুলা কয়, এ তো প্রায় মৃত্যুর কাছাকাছি গেছেন গিয়া। আজকের যত পরকিয়া, যত নষ্ট, যত ব্রেন শেষ, যত মাদকাসক্ত, যত ছেলে বিয়ে করতে পারবে না, বিয়ার পরে বাচ্চা হবে না, যত ব্রেন ক্যান্সার, টিউমার, সবের জন্য দায়ী কে? কথা কয় না। এই মুরব্বীরা কথা কন না কেন? চোখ গেছে, টাকা গেছে, মন গেছে, চরিত্র গেছে, সময় গেছে, যৌবন গেছে, জীবন গেছে, উত্তরাধিকার তাও শেষ হয়ে গেছে একখান জিনিসের কাছে। আর বলবো না, আপনি যেটা নিবেন আপনার ইচ্ছা। তাইলে আখেরাতে কি হবে, কেয়ামতে কি হবে? রেজাল্ট দিবে। কিসের রেজাল্ট? দুনিয়ায় নিজের বউ থাকতে আর এক বউর গলা ধরে হাঁটছে, সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, নিজের মেয়ের বেহায়া, নির্লজ্জ বেহায়া বানা। ঠাকুর মায়ের দিচ্ছে সাইকেল কিনা। নীলফামারী জেলায় সবচেয়ে বেশি মেয়েরা সাইকেল চালায়। এই মাইয়ে কি সাইকেলের জন্য জন্ম হয়েছে? ওর ভবিষ্যৎ জানেন? হ্যাঁ, মেয়েরা হলো কোমল।